আল্লাহ নবী বলছেন সেই মাথা কি করলো না, শক্তি থাকা সত্ত্বেও ওই কাজটাকে বাধা প্রদান করলো না। বিয়ে হোক, মুসলমানি হোক বা যে কোনো অনুষ্ঠানে হোক, গান বাজনা করলো, সে নিশ্চুপে ওই জিনিসটা দেখলো, কোনো প্রতিবাদ করলো না। এমন অবস্থা হবে ওই এলাকার ওই প্রধান মৃত্যুর আগে আল্লাহ তাআলা তাকে আযাবে গ্রেপ্তার করবেন, এরপরে তাকে মৃত্যুদান করবেন। এর আগে ওই ব্যক্তি কখনো মরবে না। যে কোনো একটা আযাব আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর নাজিল করবেন, আযাব ভোগ করার পরে এরপরে ওই ব্যক্তির মৃত্যু হবে, এর আগে ওই ব্যক্তির মৃত্যু হবে না। পৃথিবীর মধ্যে যতগুলো সৎ কাজগুলো রয়েছে প্রত্যেকটা সৎ কাজ আমি আগে নিজে করব, এরপরে আমার অধীনস্থ যারা রয়েছে প্রত্যেকটা মানুষকে করার জন্য আদেশ করব। আর পৃথিবীর মধ্যে যতগুলো খারাপ কাজ রয়েছে এই খারাপ কাজগুলো আমি আগে করব না এবং আমার অধীনস্থ যারা রয়েছে তাদেরকেও করতে দেব না। এইটাই হলো আজকের খুতবার মূল আলোচ্য বিষয়। আর এই কারণে মহাগ্রন্থ আল কোরআনের সূরা আলে ইমরান আয়াত নাম্বার একশত এগারো, এইখান থেকে আয়াতের সামান্য একটু অংশ নিয়েছি, পাশাপাশি তিরমিজি শরীফ থেকে একখানা হাদিস নিয়েছি। যতটুকু সময় হয় এই সময়ের মধ্যেই ইনশাআল্লাহ আলোচনাটা কমপ্লিট করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদেরকে পাঠালেন বুদ্ধি বিবেক জ্ঞান দিয়ে, কোনটা ভালো কোনটা খারাপ এটা আমরা সবাই জানি। এজন্য যখন আমাদের সামনে কোনো খারাপ কাজ আসবে, সর্বপ্রথম আমি নিজেই সেই কাজটা করব না এবং আমার ভাই, আমার সন্তান, আমার স্ত্রী, আমার অধীনস্থ যারা রয়েছে তাদেরকে আমি করতে দেব না। এটাই হলো আয়াতের মূল ব্যাখ্যা। আল্লাহ তাআলা বলছেন, কুনতুম খয়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরা তো সর্বোত্তম জাতি। কিসের জন্য তোমাদেরকে বের করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে, তৈরি করা হয়েছে? একটাই মাত্র কারণ, তোমরা সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে বাধা প্রদান করবে, আর তোমরা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করবে। এই জন্যই আমরা শেষ জামানার উম্মতরা এত শ্রেষ্ঠ। আজকে আমরা দ্বীনের কথা বলি, কোরআনের কথা বলি, কিতাবের কথা বলি, হাদিসের কথা বলি। এই কথাগুলো আগের জামানার উম্মতদের উপর এইটা দায়িত্ব ছিল না। তাদের জামানায় যেই সমস্ত নবীগণ এসেছিলেন তারা এই দায়িত্বটা পালন করেছেন। আর উম্মতে মুহাম্মাদীদের মর্যাদা আল্লাহ তাআলা এতই বেশি করে দিয়েছেন যে নবী চলে গেছেন, কিন্তু নবীর কাজগুলো সেইটা আমাদেরকে রক্ষা করতে হবে, সেই কাজগুলো আমাদের করতে হবে। এজন্য আমরা যখন কোনো কথা বলি, একটা ভালো কথা হলে সেটা এটা কিন্তু আমার কথা নয়, এটা হচ্ছে আল্লাহর নবীর যেই তরিকা, নবীর যেই সুন্নাত, নবীর যে পদ্ধতি, সেইটাইকে আমরা অনুসরণ করছি। এজন্য আমাদেরকে আল্লাহ তাআলা এত সম্মান করেছেন, এত ইজ্জত দান করেছেন।
এজন্য সর্বপ্রথম আমি ভালো কাজ করব, আমার অধীনস্থ যারা রয়েছে তাদেরকে ভালো কাজ করার জন্য আদেশ করব। সূরা সম্ভবত তাহরিমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে ঈমানদারগণ, তোমরা আগে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহাল পরিবার যারা রয়েছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এখন আমি আগে নামাজ পড়লাম, আমার ছোট ভাই, আমার ছোট বোন, আমার স্ত্রী নামাজ পড়ে না, আমি শুধু নামাজ পড়ে গেলাম, আমি কিন্তু দায়িত্ব থেকে মুক্তি পাইলাম না। আমি নামাজ পড়ব, আমার অধীনস্থ যারা রয়েছে তাদেরকে নামাজ পড়ার জন্য আল্লাহ তাআলা সরাসরি এখানে আদেশ করেছেন। এজন্য আমি ভালো কাজ করার পাশাপাশি আমার অধীনস্থ যেই সমস্ত মানুষেরা রয়েছে প্রত্যেকটা মানুষকে ভালো কাজের আদেশ আল্লাহ তাআলা নিজে দিতে বলেছেন। এখন যদি এই কাজগুলো আমরা না করি তাহলে অবস্থাটা কেমন হবে সেটাই আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যম দিয়ে জানায় দিচ্ছেন। আল্লাহ নবী বললেন, আন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা তা'মুরুন্না বিল মা'রুফি ওয়া লা তানহাউন্না আনিল মুনকার আও লা ইউশিকান্নাল্লাহু আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ইনদিহি সুম্মা লা তাদউন্নাহু ওয়া লা ইস্তাজাবু লাকুম। রাওয়াহু তিরমিজি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। কিতাবের নাম মিশকাতুল মাসাবিল লিদ-দাখিল, বাবুল আমরু বিল মারুফ নামক অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদের চার হাজার নয়শত এগারো নম্বর হাদিস, আর মিশকাতুল মাসাবিল দাখিলের মধ্যে চারশত একানব্বই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহর নবী কসম খেয়ে বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই আল্লাহর নামের শপথ করে বলছি, ওই আল্লাহর নামের কসম করে বলছি, যেই আল্লাহ তাআলার হাতে আমি মুহাম্মাদের জান, আমি মুহাম্মাদের প্রাণ, সে আল্লাহর নামের শপথ করে বলছি, লা তা'মুরুন্না বিল মারুফি ওয়া লা তানহাউন্না আনিল মুনকার, অবশ্যই তোমরা সৎ কাজে আদেশ করবে এবং অসৎ কাজ তোমাদের সামনে পড়লে সেটা বাধা প্রদান করবে। এটা আল্লাহ রাসূলের আদেশ। এখন এই কাজটা যদি আমরা না করি, এরপরে আল্লাহ নবী বলছেন, আউলা ইউশিকান্নাল্লাহু আইয়াবাসা আলাইকুম আযাবাম মিন ইনদিহি সুম্মা লা তাদউন্নাহু ওয়া লা ইস্তাজাবু লাকুম। তোমরা সৎ কাজে যদি আদেশ না করো, অসৎ কাজে যদি বাধা প্রদান না করো, এমন একটা সময় তোমাদের কাছে আসবে যেই সময়টা আল্লাহ তাআলার পক্ষ থেকে অধিক আযাব আসবে, অধিক গজব আসবে। সেই সময় তোমরা মসজিদে বসে, মাদ্রাসায় বসে, ঈদগাহ মাঠে বসে, দ্বীনি প্রতিষ্ঠানে বসে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবে, কিন্তু সেই প্রার্থনায় আল্লাহ তাআলা কখনো সাড়া দেবেন না। জোরে বলেন নাউজুবিল্লাহ।
অর্থাৎ আমরা যদি সঠিক সময়ে সৎ কাজে আদেশ না করি, অসৎ কাজে বাধা প্রদান না করি, এমন একটা সময় আমাদের কাছে আল্লাহ তাআলা পাঠিয়ে দিবেন, সেই সময় আমরা শত চেষ্টা করেও শত দোয়া করেও আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা কোনো একটা ভালো প্রতিদান আশা করতে পারি না, আমাদের উপরে কোনো প্রতিদান আসবে না। যার বাস্তব প্রমাণ হলো দেখেন আমাদের বাংলাদেশের আবহাওয়া, সারা বিশ্বের আবহাওয়ার অবস্থাটা কেমন। আজকে আমি আমার পরিবারের সৎ কাজের আদেশ করছি না, আমার সমাজের মধ্যে সৎ কাজের আদেশ করছি না, আমার দেশের মধ্যে সৎ কাজের আদেশ করছি না। কত মানুষ আমরা নামাজ পড়লাম, ঢাকাতে নামাজ পড়া হলো, পাবনাতে নামাজ পড়া হলো, আমরাও জালালপুরে নামাজ পড়লাম, বৃষ্টির জন্য এত নামাজ পড়লাম, অথচ আল্লাহ তাআলা এখনও বৃষ্টি দিচ্ছেন না। একটাই মাত্র কারণ, ওই যে আল্লাহ রাসূল বললেন তোমরা সৎ কাজে আদেশ করো না, অসৎ কাজে বাধা প্রদান করো না। যতদিন পর্যন্ত না আমরা সৎ কাজে বাধা প্রদান করব, সৎ কাজ নিজে করব এবং অসৎ কাজে বাধা প্রদান না করব, ততদিন পর্যন্ত আমরা যতই চেষ্টা করি না কেন আমাদের দোয়াটা আল্লাহ তাআলা কখনো কবুল করবেন না। যারা বাস্তব প্রমাণ হলে তিরমিজি শরীফের হাদিস। সেই খারাপ কাজটা যদি তোমার শক্তি থাকে তাহলে হাতের দ্বারা বাধা প্রদান করো। এখন আমি সমাজের মধ্যে আমার সেই শক্তি নাই, আমি হাত দ্বারা বাধা প্রদান করব, সেই শক্তি আমাকে আল্লাহ তাআলা দেননি, আমি যদি দেই তাহলে আমার অসুবিধা হয়ে যাবে। সেক্ষেত্রে আল্লাহর নবী দ্বিতীয় অপশনটা বেছে নিতে বলেছেন, তুমি হাতের দ্বারা পারো না, তোমার বক্তব্যের দ্বারা, মুখের কথার দ্বারা ওই খারাপ কাজটাকে বাধা প্রদান করো। এখন এটাও তুমি পারো না। তিন নাম্বার অপশনে আল্লাহর নবী বলছেন তুমি তোমার অন্তর দিয়ে ওই কাজটাকে মনে মনে ঘৃণা করো, তারপরেও তুমি মুসলমানদের বা মুমিনের গণ্ডির মধ্যে থাকতে পারবে। আর যদি তুমি হাতের দ্বারা বাধা প্রদান করলে না, বক্তব্যের দ্বারা বাধা প্রদান করলে না, অন্তরের মধ্যে ওই কাজটাকে মনে মনে ঘৃণা করলে না, তাহলে তুমি ইমানের গণ্ডির মধ্যে কখনো থাকতে পারবে না। এজন্য আমি পারি, আমি এখন এইখানে বসে আছি, আমি বক্তব্য দিয়ে আমি একটা কাজকে, খারাপ কাজকে প্রতিবাদ করতে পারবো, আমার হাতের দ্বারা সম্ভব হচ্ছে না। বক্তাগণ বক্তব্যের দ্বারা তারা একটা বাধা প্রদান করবে, গায়কগণ গানের মধ্য দিয়ে তারা বাধা প্রদান করবে, সাধারণ মানুষ যার যার স্থান থেকে তারা একটা খারাপ কাজকে প্রতিহত করবে। এখন দেখেন, মনে করেন বাংলাদেশে কোনো খারাপ কাজ হচ্ছে না, বিদেশে হচ্ছে বা পৃথিবীর যে কোনো প্রান্তে একটা খারাপ কাজ হচ্ছে, সেই কাজটাও আমরা বাধা দিতে পারি কেমন করে? বর্তমানে ফিলিস্তিনে যুদ্ধ হচ্ছে, এখন এই কাজটা আমরা যদি কেউ বাধা প্রদান না করি তাহলে অবস্থাটা কেমন হবে? সেই কথাই আল্লাহর নবী অপর হাদিসের মধ্যে বলছেন যে কেমন করে একটা খারাপ কাজকে যদি আমরা সাপোর্ট করি তাহলে আমাদের অবস্থাটা কেমন হবে। আল্লাহর নবীর সাহাবী হযরত আন আল আরস ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা উমিলাতিল আরদু ইযা উমিলাতিল খতিয়াতু ফিল আরদি মান শাহিদাহা ফাকারিহাহা কানা কামান গাবা আনহা ওয়া মান গাবা আনহা ফারাদিহা কানা কামান শাহিদাহা। রাওয়াহু আবু দাউদ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেন, পৃথিবীর কোনো প্রান্তে মনে করেন একটা খারাপ কাজ হচ্ছে, এখন সেইখানে কোনো এক ব্যক্তি উপস্থিত রয়েছে, উপস্থিত থাকার পরে সেই কাজটাকে সে মনে মনে ঘৃণা করে, মনে মনে সাপোর্ট করে না। আল্লাহর নবী বলছেন তাহলে কি হবে? কানা কামাং গোয়াবা আনহা, এই মনে মনে ওই কাজটাকে খারাপ মনে করার কারণে আল্লাহ তাআলা তার অবস্থাটা এমন করে দিবেন, মনে হবে যে ওই ব্যক্তি ওই খারাপ কাজটার কাছে ছিলই না, অথচ তার সামনেই একটা খারাপ কাজ সংঘটিত হয়েছে। আবার যদি এমন হয়, ওমান গাবা আনহা ফারদিয়াহা কানা কামান শাহিদাহা, পৃথিবীর যে কোনো একটা প্রান্তে একটা খারাপ কাজ হচ্ছে, আমি বাংলার জমিনে বসে সেই কাজটাকে কি করলাম, মনে মনে একটু ভালোবাসলাম, মনে মনে একটু সাপোর্ট করলাম। একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝানো যায়, সৌদি আরবে কিছুদিন আগে সিনেমা হল তৈরি করা হলো। এখন আমি বাংলার জমিনে বসে আছি, আমি মনে মনে কোনো কাজটাকে ঘৃণা করলাম না, খারাপ জানলাম না। এরপরে কোটি কোটি টাকা দিয়ে তৈরি করা হলো দুবাই দেশে হিন্দুদের মন্দির। আমি বাংলাদেশ থেকে আমি মনে প্রাণে ঘৃণা করলাম না, অবশ্যই মন্দির তৈরি হবে, কোনো সমস্যা নাই। মুসলমান দেশে হিন্দুরা বা বিধর্মীরা যারা বসবাস করবে, মুসলমানের সরকারের উচিত হলো তাদের ধর্মীয় প্রতিষ্ঠানকে তৈরি করে দেয়া। কিন্তু এর অর্থ এই নয় মুসলমানদের মসজিদ থাকবে এক কোটি টাকা দামের আর হিন্দুদের মন্দিরও হবে দুই কোটি পাঁচ কোটি টাকা দিয়ে তৈরি। এটা কখনো সম্ভব না, এটা কখনো মুসলমান মেনে নেবে না, আর এটা ইসলামী শরিয়া কখনো সমর্থন করে না। তাহলে দেখুন, সৌদি আরবে সিনেমা হল তৈরি করা হলো সাম্প্রতিক সময়ে, এরপরে বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা হয়, সেই প্রতিযোগিতা মেয়েরা তারা শর্ট কামিজ শর্ট কাপড় পরে পরে সেইখানে অংশগ্রহণ করে, আর সেইটা চালু করতে যাচ্ছে সাম্প্রতিক সময়ে সৌদি আরব। তাহলে ওই জায়গায় খারাপ কাজ হচ্ছে, আমি বাংলাদেশে বসে আছি। এখন বাংলাদেশে বসে থেকে যদি ওই কাজটাকে আমি মনে প্রাণে ঘৃণা না করি, মনে মনে ওই কাজটাকে ভালোবাসলাম, যে মনে করলাম যাক ভালোই তো হলো, বিশ্বের সমস্ত দেশের মানুষেরা আস্তে আস্তে আধুনিকতা পেয়ে যাচ্ছে, তার মধ্যে যদি সৌদি আরব আধুনিকতা পেয়ে যায় তাহলে তো ভালোই হবে। এই যে কাজটাকে সমর্থন করলাম, সমর্থন করার কারণে আল্লাহ নবী বলছেন কি হবে, ওই ব্যক্তির অবস্থাটা এমন হবে, মাংসাহিদাহা ফাকারিহা কানা গমান গবা আনহা, যদি ওইখানে থেকে ওই কাজটাকে মনে প্রাণে ঘৃণা করে তাহলে ওই ব্যক্তি যেন ওইখানে ছিল না। আর বাংলার জমিনে বসে ওই কাজটাকে যদি আমি মনে মনে সাপোর্ট করি তাহলে আমি যেন ওইখানে গিয়ে ওই কাজটাকে প্রমোট করলাম, ওই কাজটাকে সমর্থন করলাম। অর্থাৎ তারা সৌদি আরবে বসে বসে এই রকম খারাপ কাজ করে যেই গুনাহটা কামাই করবে, আমি বাংলাদেশে থেকে ওই কাজটা মনে মনে সাপোর্ট করার কারণে তাদের আমল নামায় যেমন গুনাহ হবে, আমার আমল নামাতেও এমন একটা গুনাহ হবে। এজন্য পৃথিবীর যে কোনো প্রান্তে একটা খারাপ কাজ যখন হবে, আমি যেখানেই থাকি না কেন ওই খারাপ কাজকে মনে মনে ঘৃণা করতে হবে। আর যদি মনে মনে আমি একটু ভালোবাসা দেখাই, কাজটা তো ভালোই, তাহলে অবস্থাটা হবে কি, আমি যেন ওইখানে থেকে ওই কাজটাকে আমি সমর্থন করলাম। এরপরের হাদিসে আল্লাহ নবী বলছেন, মা মির রাজুলিন ইয়াকুনু ফি কওমিন ইয়ামালু ফীহিম বিল মাআসি ইয়াকদারুনা আলা আন ইউগাইয়িরু আলাইহি ওয়ালা ইউগাইয়িরুনা ইল্লা আসাবাহুমুল্লাহু মিনহু বিইকাবিন ক্বাবলা আন ইয়ামুতু। মনে করেন কোনো বাংলাদেশের মধ্যে একটা খারাপ কাজ হচ্ছে, সেই খারাপ কাজকে থামানোর জন্য সেই এলাকার মধ্যে, সমাজের মধ্যে, দেশের মধ্যে প্রভাবশালী কিছু লোক আছে। অনেক সময় সমাজের মধ্যে কিছু প্রভাবশালী লোক থাকে, এলাকার মধ্যে বিয়ে বাড়িতে যদি নাচ হয়, গান হয়, ডিজে পার্টি হয়, সেই এলাকার মাথা যারা রয়েছে ইচ্ছা করলে সেই কাজটাকে সে বাধা প্রদান করতে পারবে, তার কথাটা তারা শুনবে। আল্লাহ নবী বলছেন সেই মাথা কি করলো না, শক্তি থাকা সত্ত্বেও ওই কাজটাকে বাধা প্রদান করলো না। বিয়ে হোক, মুসলমানি হোক বা যে কোনো অনুষ্ঠানে হোক, গান বাজনা করলো, সে নিশ্চুপে ওই জিনিসটা দেখলো, কোনো প্রতিবাদ করলো না। এমন অবস্থা হবে ওই এলাকার ওই প্রধান মৃত্যুর আগে আল্লাহ তাআলা তাকে আযাবে গ্রেপ্তার করবেন, এরপরে তাকে মৃত্যুদান করবেন। এর আগে ওই ব্যক্তি কখনো মরবে না। যে কোনো একটা আযাব আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর নাজিল করবেন, আযাব ভোগ করার পরে এরপরে ওই ব্যক্তির মৃত্যু হবে, এর আগে ওই ব্যক্তির মৃত্যু হবে না। এজন্য আমার সামনে যখন একটা খারাপ কাজ আসবে, আমার উচিত হলো হাত দিয়ে বাধা প্রদান করা। হাত দিয়ে যখন বাধা প্রদান করতে পারবো না, তখন আমি মুখের দ্বারা বাধা প্রদান করব। মুখের দ্বারাও যখন পারবো না, আমার অন্তর দ্বারা সেই কাজটাকে মনে প্রাণে ঘৃণা করব। তাহলেই কিন্তু আমরা বেঁচে যাব। আর যদি এইটা না করে মৃত্যুর আগে আল্লাহ তাআলা আমাকে আযাবে গ্রেপ্তার করবেন, এরপরে আমাকে মৃত্যুদান করবেন, যার বাস্তব প্রমাণ হলো এই ইবনে মাজাহ শরীফের হাদিস। এজন্য আমাদের যখন কারো সামনে যখন একটা ভালো কাজ করবে, ভালো কাজ করার সঙ্গে সঙ্গে আমি নিজে ওইটা করব এবং আমার অধীনস্থ যারা রয়েছে তাদেরকে করার জন্য আদেশ করব। আর যারা একটা অসৎ কাজ আমি নিজেও করব না, আমার অধীনস্থ যারা রয়েছে তাদেরকেও করার জন্য উৎসাহিত করব না, তাদেরকে বাধা প্রদান করব। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে বাধা প্রদান করার মধ্যে তৌফিক দান করে দেন।